সেই আদিকাল থেকেই পাহাড়িরা বাঁশের চোঙের ভিতর সব ধরনের মাংস কিংবা মাছ রান্না করে খেয়ে থাকে।
এখানে বাটা করতেছে রসুন, আদা আর জিরা আর গরম মশলা আর লবণ, লবণ দিছি, হলুদ দিছি, আর এখানে পেঁয়াজ কুচি।
পাহাড়িদের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এটি।
এটা দিয়ে তৈরি হবে কি আন্টি?
ব্যাম্বু চিকেন আর কি, বাঁশের সঙ্গায়, বাঁশের সঙ্গা, হ্যাঁ বাঁশ, হ্যাঁ
ও আচ্ছা, বাঁশের মধ্যে দিয়ে ব্যাম্বু চিকেন। আচ্ছা আচ্ছা,
এটা খাইতে কি ভালো আন্টি?
অনেক ভালো সঙ্গায়। আমাদের পাহাড়িরা সবই খাই এরকম করে।
এটার মধ্যে খাওয়ার কারণ কি আপনাদের এভাবে?
এভাবে অনেক মজা, মাছ হোক বা মাংস হোক, হাড্ডিগুলো নরম হয়ে যায়।
দর্শক, এখন অনেক রাত, এই রাত্রিবেলায় আমরা চলে আসলাম আন্টির এখানে। তো আন্টি আমাদের এখন মুরগির ব্যাম্বু চিকেন রান্না করে আমাদের খাওয়াবে। তো দেখেন আন্টি কিন্তু অলরেডি মুরগিতে সমস্ত মশলাগুলো কত সুন্দর করে মাখাই দিচ্ছে আর কি। এমনি মনে হচ্ছে এখনই খেয়ে নি। তো আন্টি এখন এটা কি করবেন?
চুঙ্গায় ঢুকে রান্না করবো লাকড়ি চুলাতে, চুঙ্গায় ডুবাবো।
এই চোঙের ভিতরে দিবেন?
হ্যাঁ,
চোঙের ভিতরে দেওয়ার পরে
ওই লাকড়ি চুলাতে আগুনে দিব আর কি, আগুনে সিদ্ধ করে নিব।
এটা খাইতে কি খুব সুন্দর?
হ্যাঁ মজা, একবার খেলে আর একবার খাইতে মন চাইবে।
আচ্ছা আন্টি, এখন কি করতেছেন?
চুঙ্গা দিয়ে ঢোকাই দিয়ে দিয়েছি আর কি মাংসগুলা।
আচ্ছা, এই বাঁশের চোঙগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের আছে আর কি গাছ,
আচ্ছা, মানে পাহাড়ে পাহাড়ে থেকে কেটে আনেন?
পাহাড়ে কেটে ভরে ফেলি, হয়ে গেছে।
একটা হয়ে গেছে না? এটার মুখটা কিভাবে বন্ধ করবেন আন্টি? মুখে কি দিবেন?
পাতা দিয়ে,
ও আচ্ছা আচ্ছা,
হুম,
ঢুকে গেছেন। অসাধারণ। ধরে রেখে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাম্বো চিকেন কিভাবে বসানো হচ্ছে। চিকেন নাকি ফিশ?
আরো তো আরো
কোনটা?
ওগুলা
সঙ্গে দিয়ে খাইয়ে দেখেন না কেমন লাগে।
ওই আগুন তো আপনারা দেখাইতে পারবেন না।
বাড়ি নাই, আওয়াজ হচ্ছে না আঙ্কেল, শব্দ বাইর হচ্ছে।
এইটা এই সাইডে
কিসের আওয়াজ হচ্ছে আন্টি এটা?
এই তো
ও আচ্ছা, এখনই যে ঘ্রাণ বের হয় অসাধারণ।
সিদ্ধ হচ্ছে এবং
আরো বেশি হবে গ্রাম।
একটু বন্ধ করেন।
আঙ্কেল, এখন কি হয়ে গেছে ব্যাম্বু চিকেন?
হ্যাঁ, হয়ে গেছে এখন।
আচ্ছা, আমরা এখন খেতে পারবো?
হ্যাঁ, খেতে পারবেন।
এখনো দোয়া উঠতেছে না?
হুম।
আঙ্কেল, এখন কি করতেছেন?
এখন খাওয়ার জন্য এই যে বাটিতে ঢালতেছি।
বাটিতে এখন ডালতেছেন।
হ্যাঁ, এখন খাবেন আর কি। এই যে দেখেন।
মাশাআল্লাহ।
আগে দে, আগে দে।
ও, মাছে মরিচের গুঁড়ো বেশি দিছেন। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা মরিচের গুঁড়া কিন্তু কম খাই।
কাঁচামরিচ নাই যে শেষ হয়ে গেছে, খাল না খাল
মরিচের আঙ্কেল মরিচের।
কাঁচামরিচ বেটে দাও।
আমরা কাঁচামরিচ।